হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেক দিন হয়েছে এই আয়নাটি এই ডিজাইন করছি, এখন আর এই ডিজাইন ভালো লাগতেছে না, তো আজকে এই ডিজাইনটা পাল্টে ফেলাবো। তাই আগে প্রথমে যে আয়নাটার আগের যে ডিজাইন সেটা আগে পরিষ্কার করা লাগবে। তো এটা হাত দিয়ে নিলিবিলি করতেছিলাম, শুরুতে তো উঠতেছিল, পরে খামসা খামসি করা লাগছে, কারণ যেহেতু ফেভিকল আঠা দিয়ে লাগাইছিলাম, ফেভিকল আঠা প্রথমে লাগানোর পরে এই পিছলাই পিছলা যাইতেছিল, মানে লাগে না। পরে যখন শুকানোর পরে এটা খামসা খামসি করা লাগছে। তো ফাইনালি এটা উঠানো শেষ। এখন এই সিজার দিয়ে গোল করে কাইটে নিচে আমার যতটুকু লাগবে, মানে যে পরিমাণ আমি সাইডে বোর্ড রাখতে চাই। আয়নাটা রেখে যে যে ফুল আমি বানাবো, তো ক্লে নিয়ে সেই ফুলগুলো বানাই নিব। তো ক্লেটা বের করে সব থেকে ভালো লাগার পার্টটাই এই ক্লে, যেটা মিক্সড করা বলে। আমি জানি এটা সবারই ভালো লাগে, কারণ ক্লেটা অনেক সফট থাকে। তো এই ক্লেটা আমি দু তিন ভাগ করে নেব। এখানে আমি কি মনে করে তিন ভাগ করছি আমি জানি না, যদি এক এক কালার করলেই হয়তো, তাও আজাইরা আছে না ব্রেনে আজাইরা কিছু চিন্তা ভাবনা, যার কারণে এটা নিয়ে এই একটু লাল কালার আর একটু স্কিন কালার, হালকা কালারটা এটা মিক্স করে নিতেছিলাম। যে ভাবছি এটার ভিতরে তিন কালার হবে, যদিও তিন কালার হয় নাই, দুটো এক কালার আছে, বাট যেটা লাল মিশাইছি ওইটা একটু ই গাঢ় ডিপ কালার হয়েছে, ওইটা একটু অন্যরকম কালার হয়েছে, বাট আরেকটা হয় নাই, দেখলেই বোঝা যাইতেছে। ভয়েস দেওয়ার সময় যে পিছনে কুত্তা ঘেউ ঘেউ করতেছে এটা খেয়ালই করিনি, যখন খেয়াল করছি তখন আমার এত হাসি আসতেছিল, ইচ্ছা করে এই ভয়েসটা কাটি নাই যে আপনারা শুনেন, মানুষের জীবনে এরকম কিছু কিছু মানুষ আছে যারা এরকম আছে না, পিছন থেকে ঘেউ ঘেউ করে, এদের জন্য এই কুত্তার ডাকটা রাখলাম। আর এই যে যে এখন যেটা বানাইতাছি লম্বা করে, এটা ছোটোবেলা মা খালা নানি মিলে যখন সিমাই পিঠা বলতাম, সে পিঠা বানাইতো, তখন এইগুলা বানাই দিতাম আমরা, তারা পিঠা কাটতো। তো আমার কাছে সিজার দিয়ে কাটার সুবিধা হইতেছিল, যার কারণে সিজার দিয়ে কাটতেছিলাম। আর এখানে দেখে তো বুঝতেই পারতেছেন আশা করি যে আমি কি ফুল বানাবো। তো এখানে সবাই সাধারণত ফুলের গোলগুলো আগে বানায় রেখে দেয়, তারপরে ফুল জয়েন করে। আর আমি একটা করে গোল বানাইতেছিলাম আর ফুল জয়েন করতেছিলাম, কারণ আমি যখনই রাখতে যাই দেখি দুইটা মিশে যায়। তো যেহেতু দুইটা মিশে যায় সেটা আমি নিজেই মিশাই দিই। পরে এখানে ফুল বানানোর পরে মাঝখানে একটা গোল দেওয়া লাগতো, এটা একটু আলাদা কালার দিছি। আর এই যে আমার ফুল বানানো শেষ, মাঝখানে সিজারদের ডিজাইনগুলো দিছি, দেখছেন কত সুন্দর লাগতেছে। পরে এখানে আয়নাটা ভালো মতো মুছা লাগতো, যদি আমি মুছি নাই আগে মনে ছিল না। পরে এখানে ভালো মতো পানি দিয়ে ঘষা ঘষা মুছা দিতেছিলাম, ঘষা ঘষা মুছার পরে দেখি তাও উঠে নাই, কারণ ওইখানে যে সাদা অংশটা দেখতেছেন সেটাও সম্ভবত আয়নার ব্যাক সাইডে প্রবলেম ছিল। তো জগ্গা আমার তাতে কি যায় আসে, আমার সাইডে ডিজাইন হলে হয়েছে, তাই না? এখন ফুল বসানোর পালা। তো ফুল বসাইতে যে আমার আরও বেশি বিরক্ত লাগতেছিল, কারণ এখানে আমার ফুল এরকম না যে সোজাভাবে বসাবো, এখানে কিছুটা এলোমেলো চিন্তা ভাবনা, তো এলোমেলো চিন্তা ভাবনা তারও বেশি এলোমেলো হয়ে গেছে। কোনটা কোথায় বসাবো এটা নিয়েই এখন কোনটা আগে বসাবো কোনটা পরে বসাবো এইটাই বারবার দেখতেছিলাম। এরকম একটা ডিজাইনের আমি একটা ছবি দেখছিলাম, এটা কার কে বানাইছে জানি না। তো সেখান থেকে আমার মন চাইছিল যে এরকম একটা যদি কখনো সময় পাই বা ইচ্ছা করে তো বানাবো। তো আজকে ফাইনালি বানাই ফেললাম।
যদিও সেও এরকম এলোমেলো, আমারটা তার মানে তারটা আমারটা থেকে অনেক সুন্দর হয়েছিল। যদি আমার কাছে এরকম আইডি থাকতো বা ই থাকতো অবশ্যই আমি বলতাম বা দেখাইতাম, যেহেতু নাই তার জন্য সরি। আর এই যে হলো আমার ফাইনাল লুক, আমার কাছে মোটামুটি লাগছে, আপনাদের কার কাছে কেমন লাগছে জানায়েন। ভালো লাগলে লাইক করেন, আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইক একটা লাথি মেরে হয়ে যাবেন। আর আমার এই ভিডিও আপনি পুরোটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার পরিবারের সবাই ভালো থাকুক। আল্লাহ হাফেজ।